নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় আমার হাজব্যান্ড হাঁটতে গিয়ে দুধটা নিয়ে এসেছিল। প্রত্যেক দিনই দুধটা সকালবেলায় সে নিয়ে আসে। তো এই যে দুধটা গরম বসিয়ে দিলাম আর এই দিকটাতে চা বসিয়েছি। সকালবেলায় খালি পেটে আমরা কখনো দুধ চাটা খাই না, আমরা বেশিরভাগ সময়টায় লাল চাই খাই সকাল দিকটাতে। আর সন্ধ্যের সময় যখন চা খাই তখন দুধ চা করা হয়। আর এই যে আদা দিয়ে গোলমরিচ দিয়ে একটু লাল চা বানিয়ে নিলাম। লং, আদা, গোলমরিচ, তেজপাতা এ সমস্ত দিয়েই কিন্তু আমি লাল চাটা করি, বেশ ভালো লাগে খেতে। তো আজ আর অত কিছু দিলাম না, শুধু আদা আর গোলমরিচ দিয়েছি। আর এটা খেলে কিন্তু ঠান্ডাটাও খুব একটা লাগে না, গলা ব্যথা যদি থাকে সেটাও ছেড়ে যায়। এই চাটা কিন্তু খুবই উপকার। চা খেয়ে নিয়েছি আর টুকটাক যে কাজগুলো ছিল সেইগুলোও করেছি। এরপরে চলে এলাম সকালে নাস্তা বানাতে। তো আজকে বিবেক বলেছে সকালবেলায় স্কুলে ও পাস্তা নিয়ে যাবে। তো এখন যদি পাস্তা বানাই আবার অন্য কিছু খাবার করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে একটু বেশি করেই পাস্তা করে নিলাম, সবাই মিলে খেয়ে নেব। সকালবেলায় এই ধরনের খাবারগুলো আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে না, আর আমিও খুব একটা খাই না। বিকেলবেলা সন্ধ্যের দিকে এই ধরনের খাবারগুলো হলে খেতে ভালো লাগে। তবে এখন ছেলে যখন বলেছে কিছু আর করার নেই, তো সেই জন্যই বানিয়ে নিলাম। রোজ রোজ তো এই ধরনের খাবারগুলো বানানো হয় না, তো মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধে নেই। তো সেই জন্যই বানিয়ে নিলাম। আর এই তো পাস্তাটা আমার হয়ে গেছে, সমস্ত সবজি দিয়ে আর একটু সস দিয়েছি। আর পাস্তাটা সিদ্ধ করে দিয়ে এরপর নামিয়ে নিলাম। আর এই যে এখানে বিবেককে টিফিনে দিয়ে দিয়েছি। বাসের সময় হয়ে গেছে, তাহলে চলুন ওকে নিচে ছেড়ে দিয়ে আসি। আর এই যে চলে এসেছি, বাস এখনও পর্যন্ত ঢোকেনি, দাঁড়িয়ে রয়েছে এখানটাতে। আর সকালবেলায় আজকে ব্লেজারটা খুলে রেখেছিলাম, কাজের দিদি ভেবেছে কাচতে হবে, তো সেই জন্যে ও ভিজিয়ে দিয়েছে। তো সেই কারণে আর ব্লেজারটা আজকে পরাতে পারিনি। ভেতরে একটু মোটা ধরনের গেঞ্জি দিয়ে দিয়েছি, আর অসুবিধে নেই, কি আর করা যাবে।
আমার হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে, বিবেককেও ছেড়ে এসেছি। আর এরপর এই যে চলে এলাম কিচেনে, আমার যে কাজগুলো রয়েছে সেগুলো এবার ধীরে ধীরে করব। অনেক দিন ধরেই কিচেনের কন্টেনারগুলো পরিষ্কার করব ভেবেছি, তো কিছুতেই হয়ে উঠছিল না। আর আজকে ভাবলাম সমস্তটা একটু পরিষ্কার করে তারপরে গ্রসারির যে জিনিসগুলো কিনেছি সেইগুলো ঢেলে রাখবো। যখনই কোনো জিনিসটা শেষ হয় তখনই সেই বয়মটা ধুয়ে ফেলি, তো এভাবে করে আর সমস্তটা একবারে ধোয়া হয় না। তো ভাবলাম সবগুলো একবারে ধুয়ে মুছে তারপরে সব জিনিসগুলো ঢেলে রাখবো। একটু গরম জল করে নিয়েছি, তার মধ্যে ভিম লিকুইড দিয়েছি। আর যেহেতু এগুলো সব কাচের কন্টেনার, তো গরম জল দিয়ে ধুলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এইগুলো ধুতে কিন্তু ভীষণই ভয় লাগে, যেহেতু কাচের জিনিস, একটু যদি হাত স্লিপ করে পড়ে যায় সমস্তটা ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই ধরনের কাজগুলো করতে ভীষণই সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় না হলে এই কাজগুলো করা যায় না। ধীরে সুস্থে করে সমস্ত জিনিসটা ধুতে হবে, তারপরে আবার জায়গা মতন রাখতে হবে শুকিয়ে নিয়ে, অনেকটা টাইম লেগে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজগুলো করা যায় না। কত যে জিনিস আমাদের কিচেনে লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই, যতই কিনি ততই মনে হয় যেন কম পড়ে যাচ্ছে। একটা একটা কিনতে কিনতে এত জিনিস কেনা হয়েছে। আর প্রথমে অনেক ধরনের কন্টেনারের জিনিসপত্রগুলো রাখতাম, তারপরে আস্তে আস্তে এই কাচেরগুলো কিনেছি। এগুলো আমার ভীষণই শখ ছিল কেনার, তো অনলাইন থেকে এগুলো কেনা হয়েছিল। আর এই কন্টেনারগুলো কিন্তু ভীষণই ভালো। কাচের কন্টেনারের ভিতরে যদি কোনো জিনিস রাখা হয় সেটা দীর্ঘদিন ধরে কিন্তু ভালো থাকে, তো সেই কারণেই কাচের জিনিসগুলো কেনা। আর প্লাস্টিকের ভেতরে রাখলে সে কীরকম একটা গন্ধ হয়ে যায়, তো সেই জন্য প্লাস্টিকটা না ব্যবহার করাই ভালো। কাচের জিনিস যেমন দেখতে সুন্দর লাগে, তার কিন্তু আলাদা এক্সট্রা কেয়ারেরও প্রয়োজন হয়। একটু উল্টো পাল্টা হলেই কিন্তু সমস্ত জিনিস ভেঙে গুঁড়িয়ে যাবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কন্টেনারগুলো আমি ধুয়ে ফেলেছি। আর এই যে সব কন্টেনারগুলো আমি জানলাটার উপরে রেখেছি, আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানে কিন্তু রোদও আসে, তো ভালো করে একদম শুকিয়ে যাবে। কাল যে কাপড়গুলো তুলে এনেছিলাম সেইগুলো আর ভাঁজ করা হয়নি, এগুলো আমি সন্ধেবেলাতেই করে রাখি, তো কালকে আর ইচ্ছে হয়নি করতে, তো ভাবলাম সমস্ত কাপড়গুলোই আগে ভাঁজ করে নিই, তারপরে বিছানার চাদরটাও একটু চেঞ্জ করে দেব।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশের ফ্ল্যাটে হয়তো কোনো কাজ হচ্ছে, ওনারা আর কি মিস্ত্রি লাগিয়েছেন, তো সেই সকাল থেকেই ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ করেই যাচ্ছে আর এখনও পর্যন্ত চলছে। কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। বসেছিলাম যে ওনারা চলে গেলে ভয়েসটা দেবো, কিন্তু কিছুতেই ওনারা এখন মনে হচ্ছে কাজ শেষ করবে না। তো আর কতক্ষণই বসে থাকবো, তো বসে বসে তারপরে বললাম যে ভয়েসটা দিয়েই ফেলি, একটু হয়তো আওয়াজ আসবে, আপনারা একটু বিষয়টা মানিয়ে নেবেন। আর এই যে চাদরটা ভীষণই নোংরা করেছে, সাদা চাদর পাতলে বিছানাতে বিছানার অবস্থা একদম খারাপ করে দেয় বিবেক। এখানে বসে বসে কালার পেন্সিল দিয়ে কালার করেছে, বিছানার চাদরটা এঁকে এঁকে একদম যাচ্ছে তাই অবস্থা করেছে। তো এই ধরনের কাজগুলো যখন ও করে তখন কিন্তু আমার ভীষণই রাগ হয়। তো কি আর করা যাবে, বিছানার চাদরটা তুলে দিলাম, দেখি কাচার পরে যদি কালারটা উঠে যায় তাহলে তো বেশ ভালো হবে। এভাবে কিন্তু বিবেক আমার দুটো তিনটে চাদর নষ্ট করে দিয়েছে। কালার যখন করে তখন বিছানা চাদরে লেগে গেলে সেই কালারগুলো আর উঠতে চায় না। সমস্ত টুকটাক যে কাজগুলো ছিল সেইগুলো সব করে নিয়েছি। আর এরপর এই যে বসেছি, পাস্তাটা বানিয়েছিলাম সেটাই এবার আমি খেয়ে নেব। একটু গরম করে নিয়েছি মাইক্রোওভেনে, আর তারপরে এই যে খেতে বসেছি। আর এই যে অনেকটা সময় হয়ে গেছে, এরপরে দুপুরে রান্নাটাও বাকি রয়েছে, স্নান করব, দুপুরে রান্না করব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।